আসসালামু আলাইকুম সময় দর্শক, আমি মোহাম্মদ হাকিমুর রহমান, উপসহকারী কৃষি অফিসার চুয়াডাঙ্গা সদর। সময় দর্শক, আপনারা জানেন যে বড় সিজন চলমান, কিন্তু এমন কিছু ব্যক্তি এলিট পারসন, অর্থাৎ এলিট পারসন অনেক আছে যারা খুব গার্জিয়াস ব্যক্তি, কেউ আপনার বিশেষ করে ক্যাপিটাল সিটিতে থাকে, রাজধানী শহরে, কেউ ডিভিশনাল সিটিতে, যেটা হচ্ছে আপনার বিভাগীয় শহরে থাকে, খুলনা, রাজশাহী, চিটাগাং বিভিন্ন শহর থাকে। ওরা আমার কাছে ফোন করে যে ভাই আসলে ধানের জাত আসলে মা আব্বা তো আপনার বাসাতে থাকে, ওরা তো চিকন চাউল ছাড়া ভাত খায় না, আবার আমিও কখনো হচ্ছে গ্রাম থেকে চাউল নিয়ে আসি। তো এই চাউলগুলো এখন এক সময় 28 ধান ছিল, সেটা হচ্ছে আপনার ব্লাস্ট প্রবণ একটা জাত হয়ে গেছে। তো আসলে এখন কি জাত আছে যে এটা চিকন চাউল হবে? সমাজ দর্শক, আপনারা জানেন যে কৃষি বিভাগের হাতে চারটা ধান, এত সুন্দর ধান, খুব চিকন চিকন এবং ধানগুলো খুবই ভালো, কিন্তু আসলে ধানগুলো একটু ব্লাস্ট প্রবণ। সমাজ দর্শক, আপনারা জানেন ব্রিধান, সমাজ দর্শক আপনারা জানেন ব্রিধান 28 আছে, ব্রিধান 50 আছে, যেটা বাংলা মধ্যে বলা হয়। এটা অ্যারোমেটিক রাইস এবং সুন্দর এবং অত্যন্ত সুন্দর একটা চাউল। সময় দর্শক, তাছাড়া ব্রিধান 63 আছে, ব্রিধান আপনার ইকো 80 আছে। সময় দর্শক, আসলে ধানগুলা যদিও আপনার গুণে ভরপুর, কিন্তু একটা মাইনাস বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে এগুলো হচ্ছে ব্লাস্ট প্রবণ জাত। প্রত্যেকটা জাতেই একটু ব্লাস্টের সমস্যা হয়। সময় দর্শক, আসলে আমরা জানেন যে কৃষি বিভাগের তরফ থেকে যখন এই ব্লাস্ট প্রবণ জাত আমরা যখন চাষির কাছে হস্তান্তর করি, তখন আমরা ব্লাস্টের সিড টু সিড, অর্থাৎ বীজ থেকে বীজের একটা বীজ শোধনের ব্যবস্থা করে। এবং এর আপনারা জানেন সমাজ দর্শক যে ধানের আপনার এই তিনটে পর্যায়ে আপনার ব্লাস্ট রোগ হয়, এরও ট্রিটমেন্ট দিয়ে থাকি। যেমন হচ্ছে আপনার পাতা ব্লাস্ট আছে, বিশেষ করে নেক ব্লাস্ট আছে এবং শীষ ব্লাস্ট আছে। সমাজ দর্শক, আসলে আমরা এই ধানের জন্য বিশেষ করে যখন এর ধানের যখন সিড ট্রিটমেন্ট করি, যখন হচ্ছে আমরা কখনো কার্বক্সিন প্লাস থিরাম, কখনো ম্যানকোজেব, কখনো হচ্ছে কার্বনডাজিম, কখনো ম্যানকোজেব, কখনো হচ্ছে ডাইফেনোকোনাজল, অর্থাৎ এই প্রকৃতির ছত্রাকনাশক দ্বারা বীজ শোধনের পরামর্শ দিই। এবং পরবর্তীতে আপনার ধানের যখন বয়স 30 দিন প্লাস মাইনাস, তখন হচ্ছে আপনার ধানের জন্য আপনার ব্লাস্টের একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, সেটা টাইসাইক্লাজাল গ্রুপের, যেটা হচ্ছে স্টমিন হতে পারে, হচ্ছে আপনার নাটিভো হতে পারে, ব্লাস্টিন হতে পারে, জিল হতে পারে। এই প্রকৃতির বিশেষ করে আমরা ছত্রাকনাশক আপনার টাইসাইক্লাজাল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করি। এবং যখন আপনার ধানের বয়স হচ্ছে একেবারে শেষের দিকে, অর্থাৎ হার্ড ড্রাফ হয়ে যায়, ধানটা সবুজ হয়, ক্লোরোফিল থাকে, এই মুহূর্তে আমরা টাইসাইক্লাজাল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার মাধ্যমে ধানগুলো সম্পূর্ণ আমরা ঘরে ফিরে নিয়ে আসি। অর্থাৎ 100% ধান কৃষি বিভাগের তরফ থেকে আমাদের সর্বোচ্চ পরামর্শ থাকে, অর্থাৎ সিড টু সিড, অর্থাৎ সিড যখন আমরা সিড ট্রিটমেন্ট করি এবং হচ্ছে 30 দিন প্লাস মাইনাস একটা ট্রিটমেন্ট করি, পরবর্তী যখন ধান একেবারে একদম পাকার আগ মুহূর্ত, যখন হচ্ছে ধানটা ক্লোরোফিল আছে, সবুজ আছে, সেই মুহূর্তে একটা টাইসাইক্লাজাল গ্রুপের একটা ছত্রাকনাশক স্প্রে করি এবং সেটাতেই আমাদের সম্পূর্ণ ধান আমাদের সুন্দর এবং রোগমুক্ত ধান আমরা ঘরে ফেরাতে পারি। সময় দর্শক, আসলে এই ছিল পরামর্শ। এই পরামর্শগুলো যদি আপনি একটু ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ এবং সাধুবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।